প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে Wajeeha School-এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আমরা আজ আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত নিয়ে। আর গণিতের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা ক্রমবাচক সংখ্যা। ক্রমবাচক সংখ্যাটা কি? কোনো ব্যক্তি বা বস্তু সংখ্যার কোন পর্যায়ে অবস্থান করছে সেটাই হচ্ছে ক্রমবাচক সংখ্যা। আর এর আগেই আমরা কিন্তু সংখ্যা শিখেছি। সংখ্যাগুলো কি? এই যে 1, 2, 3, 4, 5, এগুলো হলো সংখ্যা। এই সংখ্যাকে আমরা ক্রমবাচক সংখ্যায় কিভাবে লিখতে পারি বা বলতে পারি সেটাই আমরা আজ দেখব। সেক্ষেত্রে আমরা একটু দেখি, একটু কয়েকটা প্রাণীর ছবি দেখি। দেখো, এখানে তিনটা প্রাণী দৌড়াচ্ছে, একটা মুরগি, একটা শিয়াল এবং একটা বাঘ। এখন এই যে 1 নম্বরে আছে কে? বাঘ। তাহলে 1 নম্বরটাকে আমরা কি বলতে পারি? প্রথম বলতে পারি। 2 নম্বরে যে অবস্থান করছে সেটা হচ্ছে শিয়াল। শিয়ালকে আমরা কি বলতে পারি? দ্বিতীয় বলতে পারি। তৃতীয় নম্বর অবস্থান করছে মুরগি, এটার আমরা কি বলতে পারি? 3 নম্বর অবস্থান করছে মুরগি, এটার আমরা কি বলতে পারি? তৃতীয় বলতে পারি। ঠিক আছে, দেখি আমরা এইভাবে সবগুলো ক্রমবাচক শব্দটা দেখি। এই দেখো, একের ক্রমবাচক শব্দ প্রথম, দুইয়ের ক্রমবাচক শব্দ দ্বিতীয়, তিনের ক্রমবাচক শব্দ তৃতীয়, চারের ক্রমবাচক শব্দ চতুর্থ, পাঁচের ক্রমবাচক শব্দ পঞ্চম, ছয়ের ষষ্ঠ, সাতের সপ্তম, আটের অষ্টম, নয়ের নবম, দশের দশম। ঠিক আছে, আচ্ছা, এভাবে দেখো আমরা 20 পর্যন্ত তোমাদের জন্য রাখা হয়েছে, তোমাদের বইয়ে আছে এই 20 পর্যন্তই। এই 20 পর্যন্ত এই যে এইগুলোরে আবার সংক্ষেপে ব্যবহার করা যায়। কিভাবে ব্যবহার করা যায়? ওই যে সংখ্যার প্রথম সংখ্যার সংখ্যা নিয়ে এবং এই ক্রমবাচক শব্দের প্রতিটা শব্দের শেষ বর্ণ নিয়ে। এই যে প্রথমের শেষ বর্ণ কি? ম। এই ম নিয়ে 1 এবং ম প্রথম, অন্তস্তীয় আ, 2 এবং অন্তস্তীয় আ, 3 এবং অন্তস্তীয় আ তৃতীয়র পরিবর্তে, চতুর্থের পরিবর্তে 4 এবং থয় রেফ চতুর্থ। এইভাবে দেখ প্রতিটা সংখ্যা এবং এই ক্রমবাচক শব্দের শেষ বর্ণটা নেওয়া হয়েছে।
যেমন দেখো তোমাদের শ্রেণীতে গণিত বিষয়ে নম্বরের ক্রম অনুযায়ী ক্রমবাচক অবস্থান লিখি। এখানে দেখো ঐশী কি 100 নম্বর পেয়েছে, কি হয়েছে ক্রমবাচক অবস্থান, সে প্রথম হয়েছে। শিমু পেয়েছে 98, তাহলে কি হয়েছে? দ্বিতীয় হয়েছে। ইমন 97, কি হয়েছে? তৃতীয় হয়েছে। এভাবে দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, একক। এই পাশের গুলো এভাবে 20 পর্যন্ত, বিংশ, ঠিক আছে। এই যে বৃত্তগুলো আছে, বৃত্তগুলোর ভিতরে দেখো তিনটা কালো বৃত্ত আছে। এই কালো বৃত্তর অবস্থান কততম এই বাম দিক থেকে গণনা করে দেখবা। আর এই যে মেয়েটা সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছে, এই সিঁড়ির ক্রমগুলো লিখবা সংক্ষেপে, ঠিক আছে? আর লিখে তোমরা কমেন্ট বক্সে জানাবে। সবাইকে Wajeeha School-এর ফেসবুক পেজ ও ইউটিউব থেকে ধন্যবাদ।